ড.ইউনূসের মাধ্যমেই কি বাংলাদেশে ভালো কিছু হবে, সেরকম সম্ভাবনা কতটুকু? দর্শক, ড.ইউনূস নতুন কিছু শুরু করছেন, চমৎকার কিছু ঘটনা ঘটছে। ড.ইউনূস মুখ খুলছেন, নীরবতা ভাঙছেন, এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, কঠিন অনেক সত্য কথা বলছেন, অনেক প্রশ্ন তুলছেন। আপনারা জানেন ড.ইউনূস রয়টার্সের সাথে সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশে কোনো নির্বাচন নেই, এগুলো ডামি নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচন, আওয়ামী লীগ নিজেরা নিজেরা করে। বাংলাদেশে রাজনীতি অবশিষ্ট নেই, শুধু একদলীয় শাসন চলছে, একটা মাত্র দল আছে আওয়ামী লীগ। এই কঠিন সত্য কথাগুলো ড.ইউনূস বলে দিয়েছেন। মানবাধিকার নেই। একই সাথে ড.ইউনূস আরও নানান বিষয়ে প্রশ্ন তুলছেন। এর মানে ড.ইউনূসের একটা নতুন তৎপরতা আমরা লক্ষ্য করছি, একটু নড়ে চড়ে বসেছেন অ্যাজিব। তা এর প্রভাব কি? অনেকেই স্বপ্ন দেখেন যে ড.ইউনূসের মাধ্যমে একটা পরিবর্তন আসবে, যেহেতু বিএনপি পারেনি বা পশ্চিমারা অতটা সিরিয়াস হয়নি, ভারতের প্রভাবে আমেরিকা থেমে গিয়েছে। এখন ড.ইউনূস কি সে ভারত আমেরিকা সবাইকে ম্যানেজ করে গণতন্ত্র এনে দিতে পারবেন, সে জীবন একটা চমক দেখাতে পারবেন? এরকম প্রত্যাশা কিন্তু অনেকের হচ্ছে। এটা আমরা কনক্লুশনে এই প্রশ্ন উত্তর খোঁজার চেষ্টা করব। তার আগে ড.ইউনূসের আরেকটা চমৎকার প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন, এটাকেও একটু আমরা সামনে আনতে চাই। প্রশ্ন তুললেন ড.ইউনূস, আদালতে লোহার খাঁচার ভেতর দাঁড়িয়ে থাকা অপমানজনক। এই বক্তব্যটাকে আমরা ইম্পর্টেন্ট মনে করি যে হ্যাঁ, ড.ইউনূস দেরিতে বলেছেন, নিজে যতদিন লোহার খাঁচায় ঢুকতে না হয়েছে ততদিন কিন্তু এই লোহার খাঁচা নিয়ে প্রশ্ন তুলেননি। নিজেকে যতদিন মারাত্মক জুলুমের শিকার না হতে না হয়েছে ততদিন পর্যন্ত এই সরকারের জুলুমের বিরুদ্ধে ওই অর্থে মুখ খোলেননি। কিন্তু সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি, তার ঘনিষ্ঠজনদের সাথে কথা বলেও, ড.ইউনূস শেষ জীবনে ভালো কিছু করে যেতে চান, যেহেতু তার বয়স শেষের দিকে এবং তিনি কোনো আপোষ করতে চান না। তিনি শেষ জীবন শান্তিতে কাটাবেন, নীরবে, নির্বিঘ্নে, নিরাপদে, এটা তিনি চান না। তিনি একটা চ্যালেঞ্জ নিতে চান। এই জন্যে একে একে তিনি মুখ খুলছেন, নানান বিষয়ে কথা বলছেন। ড.ইউনূস চাইলে কিন্তু নিরাপদে বিদেশে যে বহাল তবিয়তে থাকতে পারে বা তার কার্যক্রম আরও সুন্দরভাবে করতে পারে, ইন্টারন্যাশনালি আরও নেম অ্যান্ড ফেম তিনি পাবেন, কিন্তু না, তিনি সেদিকে যাচ্ছেন না। ড.ইউনূস বাংলাদেশের নানান অসঙ্গতি নিয়ে কথা বলা শুরু করেছেন এবং আবারও বলছি দর্শক, আপনাদের জন্যে, আপনাদের অবগতির জন্য, জানানোর জন্য, ড.ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন শেষ জীবনে ভালো কিছু করে যেতে চান। তো আমাদের আলোচনা শেষের অংশে থাকবে ড.ইউনূস কোনো চমক দেখাতে পারবেন কিনা। তার আগে দেখি তিনি আরও কী প্রশ্ন ছুড়ে দিয়েছেন। ড.ইউনূসের এই প্রশ্ন বা এই উদ্বেগের সাথে আমরা একমত, জামাত ইসলামীও একমত, জামাতপন্থী আইনজীবীরাও এটা নিয়ে বারবার প্রশ্ন তুলছে এবং তালিকা করার প্রক্রিয়া চলছে যে আদালতে লোহার খাঁচা কেন থাকবে, সেই ব্রিটিশ সিস্টেম লোহার খাঁচা, এটা মারাত্মক অপমানজনক, এটা ইনহিউম্যান।
আদালতে প্রাথমিকভাবে অনেককে দাঁড়াতে হয়, চূড়ান্ত রায় অনেকে বেকসুর খালাস পায়, অনেক সম্মানিত লোককে সেখানে যেতে হয়, এটা আইনের শাসনের অংশ। কিন্তু লোহার খাঁচায় দাঁড়াতে হবে, এটা সত্যি অপমানজনক। এই লোহার খাঁচা এগুলো ভেঙে চুরে চুরমার করে দিতে হবে, এগুলো উঠিয়ে দিতে হবে। এই বর্বর অসভ্য সেই ব্রিটিশ আমলে প্রণীত প্রথা চলতে পারে না, সভ্য দেশে এগুলো চলতে পারে না। ডক্টর ইউনূসের এই প্রশ্নের সাথে সুর মিলিয়ে আমরা এই কথাই বলতে চাই, আমরা এই লোহার খাঁচার মূলোৎপাটন চাই। অনতিবিলম্বে এই লোহার খাঁচা ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, আধুনিক সিস্টেম করতে হবে। এখন উন্নত দেশে কারাগারের ভিতরেই হচ্ছে 5 স্টার হোটেলের মতো, এবং তার সুফল তারা পায়। অপরাধ থেকে মানুষ ফিরে আসে, অপরাধ সংশোধন হয়। এরকম লোহার খাঁচায় দাঁড়িয়ে এগুলো কি প্রমাণ করতে চাচ্ছে? আদালতে শুনানি চলাকালে একজন নিরপরাধ নাগরিক একটি লোহার খাঁচায় কাঠগড়ার ভেতরে গিয়ে দাঁড়িয়ে থাকার বিষয়টি অত্যন্ত অপমানজনক মন্তব্য করেছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, অনেকেই বলছেন যে যখন মিথ্যা মামলায় এরকম লোহার খাঁচার মধ্যে দাঁড়িয়ে থাকতে হয় তখন তাদের অত্যন্ত অপমান ফিল হয়। তিনি বলেন, অনেক হয়রানির মধ্যে আছি, আমরা সবাই মিলে আজকে সারাক্ষণ খাঁচার মধ্যে ছিলাম। গত 12 জুনের কথা, সকালে ঢাকার বিশেষ জজ আদালত 4 প্রাঙ্গণে সংবাদকর্মীদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। আদালতে শুনানি চলাকালে কাঠগড়ায় কেন দাঁড়িয়ে থাকতে হবে এ নিয়ে প্রশ্ন তুলে ডক্টর ইউনূস বলেন, আমি আগেও প্রশ্ন তুলেছি, আবারও সবার জন্য তুলছি। এটা কি ন্যায্য হলো? শুধু আমার বিষয় না, যে কেউ। কিন্তু আমার প্রশ্ন, ডক্টর ইউনূস আগে তো কথা বলেননি, আগে তাকে এ বিষয়ে সোচ্চার হওয়া উচিত ছিল। আমি যতটুকু জানি, যতদিন অপরাধী প্রমাণিত না হচ্ছে ততদিন তিনি নিরপরাধ। আদালতে শুনানি চলাকালে একজন নিরপরাধ নাগরিককে একটি লোহার খাঁচার ভেতরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, এটা আমার কাছে অত্যন্ত অপমানজনক, অত্যন্ত গর্হিত কাজ বলে মনে হয়েছে। এটা আরও কারো ক্ষেত্রেই প্রযোজ্য যেন না হয়। তবে দর্শক, আপনাদের জন্য সুখবর এটাই যে ডক্টর ইউনূস এটা নিয়ে মুখ খুলেছেন, আরও নানান প্রক্রিয়া চলছেন। তবে ডক্টর ইউনূস এটা বলার কারণে হয়তোবা এটা খুব তাড়াতাড়ি সমাধান হবে। আদালতে লোহার খাঁচার সিস্টেম বাংলাদেশ থেকে উঠে যেতে পারে এবং খুব শীঘ্রই উঠে যাবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি, আমি জেনে শুনেই বলছি। তো এরকম নানান বিষয়ে ডক্টর ইউনূস মুখ খোলা শুরু করেছেন, কথা বলা শুরু করেছেন, কথা বলবেন, সামনে আনবেন। তো এতে ডক্টর ইউনূস শেষ জীবনে ভালো কিছু করার চেষ্টা করবেন, চমৎকার কিছু ঘটতে পারে ডক্টর ইউনূসের মাধ্যমেই, সে চেষ্টা অ্যাটলিস্ট তার পক্ষ থেকে আছে। তবে ডক্টর ইউনূসের দেরি করে ফেলেছেন এবং যে বয়স হয়েছে, যে বাস্তবতা, তাতে ডক্টর ইউনূসের মাধ্যমে ভালো কিছু হবে আমি এ বিষয়ে যথেষ্ট আশাবাদী না। Very little chance, less than 50% সম্ভাবনা যে ডক্টর ইউনূস বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, এই সম্ভাবনা খুব কম। তারপরে ডক্টর ইউনূসের চেষ্টাটাকে আমরা স্বাগত জানাই এবং তার চেষ্টার সাথে আমরা আছি। তিনি সফল হোক সেই দোয়া করি। ভালো কিছু করার চেষ্টা করছেন, এটাই জনগণের জন্য একটা সুখবর।